আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আমরা আবারও হাজির হলাম ইন্ডিয়ান নতুন একটি সুগার ক্যান গাড়ি নিয়ে। অনেক সুন্দর একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আমরা তৈরি করেছি ইন্ডিয়ান মেশিন দ্বারা। এর আগেও আমরা চায়না মেশিন দ্বারা অনেকগুলো গাড়ি তৈরি করেছিলাম। এর আগেও ইন্ডিয়ান কোয়ালিটিও গাড়ি তৈরি করেছি, কিন্তু এই গাড়িটি অন্য সব গাড়ির তুলনায় একটু সৌন্দর্য বেশি, কারণ এই গাড়িটাতে আমরা লাইটিং করে দিয়েছি, এমনকি স্টিকার আমাদের নিজস্ব ডিজাইনে করেছি। এটি ভ্যান গাড়ির উপরে ফিটিং করেছি। অন্য সব গাড়িগুলা ভ্যান গাড়ির উপরে করি না, কিন্তু এটা আমরা ভ্যান গাড়ির মধ্যে করেছি। অনেক সুন্দর হয়েছে, এমনকি কাস্টমারের খুব পছন্দ হয়েছে। এটা আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে চালিয়ে দেখাবো মেশিনটা। অনেক সুন্দর হয়েছে এই গাড়িটি। এখন আমরা দেখব উনি গ্যান্ডারি মেশিন কীভাবে চালু করে। আপনি চালু করেন ভাই। বিসমিল্লাহ, মেশিন চালু হলো। দেন গ্যান্ডারি দেন।
আপনারা যারা চান এরকম গাড়ি তৈরি করতে, অবশ্যই আপনারা মেশিন কিনে এনে দিবেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ আপনার পছন্দের মতন করে দেব। উপর দিয়ে গ্যান্ডারি দিলে নিচে দিয়ে এই রসগুলো পড়বে। আর বাহিরে যে কলগুলো আমরা দিয়েছি, এই কলগুলা দিয়ে আপনি রস বের করতে পারবেন খুব সহজেই। এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো নিচে সুইচ দেওয়া আছে, সুইচ টিপ দিলে অটোমেটিক রস বের হবে। আর এই গাড়িগুলো যারা বানাতে চান অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ। দেখা হবে নতুন একটি ভিডিওতে।